নৃশংসতা মধ্যযুগের বর্বরতা না তালিবানী শাসন এমন এক অমানবিক নিষ্ঠুর ঘটনার সাক্ষী থাকল করে নয় বছরের উঠল লড়ছে এই শিশু কন্যাটি শিশুটির পরিবার ইংরেজবাজার থানায় অভিযোগও করেন কিন্তু নিষ্ক্রিয় ইংরেজবাজার থানার পুলিশ আধিকারিকরা জামিনযোগ্য ধারায় মামলা করে অভিযুক্ত কাকিমাকে এমন ঘটনার পরও আদালতের কঠোর শাস্তির বিধান থেকে বাঁচানোর উদ্যোগ পুলিশ কর্তাদের বলে অভিযোগ খোত মালদা শহরের ইংরেজ বাজার থানার গান্ধী পার্ক এলাকার ঘটনা এটি শিশুটির বাবা ও মা জানান গত চার দিন আগে বাচ্চাদের খেলা নিয়ে সামান্য গন্ডগোল হয় আর তার জেরে নয় বছরের ওই শিশু কন্যাকে চামচ গরম করে গোটা শরীরে ছেঁকা দেওয়ার অভিযোগ ওঠে তারই কাকিমার বিরুদ্ধে ঘটনার পর ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ আতঙ্কে গোটা পরিবারের পাশাপাশি গোটা গান্ধী পার্ক এলাকা অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হয়েছেন গ্রামের মহিলারাও তাদের অভিযোগ এই রকম নৃশংস ঘটনা তারা দেখেনি তাদের ছেলে মেয়েরাও খেলা করে পাড়ায় সেই বলে পুড়িয়ে দেবে তারা এটা মানতে পারছে না নারী এবং শিশু নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দাবি বিজেপির অমানবিক ঘটনা পরিবারের সদস্যদের বলবো শিশু সুরক্ষা কমিটিতে গিয়ে একটা লিখিত করতে দাবি তৃণমূলের অভিযোগ কিছুই না বাচ্চা বাচ্চা একটু মনে হয় আমার মেয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমেছে আর ওই একটু ছাকা লেগেছে ওর মেয়েকে তার জন্য আমার মেয়েকে গরম চামুচ গরম করে এসে ছাকা লাগিয়েছে আমার ঘরে ঢুকে আমি ভাতা দিতে গেলে আমাকেও সেইভাবে পুরাই কে দিয়েছে ও আমার দেওয়ারের বউ কি দিয়ে ছাকা দিয়েছে চামচ দিয়ে ওই সবজি ওঠানো চামচ দিয়ে গরম করে গ্যাসের মধ্যে গরম করে এসে ঘরে ঢুকে ছাকা দিয়েছে এখন কেমন আছে আপনার মেয়ে মেয়ে খুব ভালো নেই মেয়ের গায়ে জ্বর চলে এসেছে মেয়ে এখন অসুস্থ ঘুমিয়ে আছে ট্রিটমেন্ট চলছে থানায় জানিয়েছেন জানিয়েছি থানা দিয়ে কোনো ইয়ে হয়নি কিছু হয়নি পুলিশ এসে বলে টলে চলে গেল কি চাইছেন আমরা চাই ওকে অ্যারেস্ট করতে ওই নেক্সট টাইমে আমার মেয়েকে পুড়িয়ে মারবে না কোনো গ্যারেন্টি নেই এবার নিয়ে চারবার হয়ে গেল তিনবার মেরেছে আমি ছিলাম না আর এবার তো আমি স্পটে ছিলাম না ছাদ থেকে নামতে নামতে পুরানো হয়ে গেল আমি ভাতে দিতে গেলাম আমাকে দিয়েছি আপনার মেয়ের বয়স কত আমার মেয়ের নয় প্লাস চলছে মানে এখনো দশ বছর পুরনো হয়নি কিসে পড়াশোনা করে ফোরে পড়াশোনা করে আপনার নাম আমার নাম আদুরি সাহা কোন এলাকায় এটা এটা গান্ধী পার্ক পুলিপাড়া গান্ধী পার্ক কি হয়েছিল কি শুনলেন আপনারা আমরা শুনলাম যে ওর নিজের কাকি বাচ্চাটা নিজের কাকি ওকে পুড়িয়ে দিয়েছে ঠিক আছে বাচ্চাটা সন্ধ্যা দিয়ে নাম নেমেছে নিচে ওর মেয়েকে নাকি দুপাটি ছাঁকা লেগেছিল তাই ওর কাকি না হাতা গরম করে বাচ্চাটাকে পুড়িয়ে মারছিল ওর মা না থাকলে হয়তো কি যে হতো গরম জলই ঢেলে দিত গরম জলই যদি ঢেলে দিত তাহলে কিছু না একটা হয়ে যেত বাচ্চা কার খুঁজে পাওয়া যেত না। প্রায় দিন তো এখন আশেপাশে এই সব ঘটনাই দেখা যাচ্ছে। বাচ্চা মেরে দিচ্ছে জালি দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে আর ওর মা যখন থাকে না ওর দায়ের ভয় কিন্তু বাড়িতে রেখে যায় না আমাদের কাছে রেখে যায়। প্রায় দিন রেখে যায়। আর বাচ্চাটা আমার কাছে মাঝে মধ্যে যায় আশেপাশে আর আর বাড়িতে যায়। বাচ্চাটা গিয়ে বলে ওর কাকিমা মাঝেমধ্যে মেরে দায়, ধাক্কা মেরে দায়, সিঁড়িতে ফেলে দায়। কখনো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় আমরা চাই যে নয় অ্যারেস্ট হোক। না থাকবে না। কি নাম আপোনাৰ মাম কি দাস আপনাদের এলাকায় কতটা আতঙ্কে রয়েছেন এবং কি শুনেছেন কি আতঙ্ক মানে কঠিনই আতঙ্কে আছে আমাদের সবারই প্রত্যেকেরই বাচ্চা আছে আজ ওর বাচ্চার সাথে হয়েছে কালকে আমার বাচ্চারাও তো ওর মেয়ের সাথে খেলে যদি ও আমার মেয়ে হয়তো ধাক্কা মেরে ফেলে দিল ওকে তো ও তো তখন তো ওর মেয়ের জিনিস বদলা নেওয়ার জন্য আমার মেয়েকেও পুড়িয়ে মেরে ফেলতে পারি বা মাথা মাথা ফাটিয়ে দিতে পারে এই রকম আতঙ্ক নিয়ে আমরা তো বাঁচতে পারবো না পুলিশ কেন এখনো পর্যন্ত স্টেপ নিল না হ্যাঁ একটা দুধের বাচ্চাকে এভাবে যে পুড়িয়ে মেরেছে পুলিশের তো কর্তব্য উচিত আমরা তো পুলিশের উপরে নির্ভর করি আইন কোন আইন বলে দেশে তো আইন বলে কিছু আছে হ্যাঁ আইনের যদি বিরুদ্ধে আমরা যদি যাই তাহলে তো আইনের কি এটা ভালো লাগবে পুলিশ যদি না স্টেপ নিতে পারে আমাদের পাবলিককে ছেড়ে দিক আমরা স্টেপ নিব কিন্তু আমরা ওই মহিলাকে এখানে পাড়াতে থাকতেও দেবো না আমরা ওর চাই চরম শাস্তি হোক এখন রয়েছেন চিনি অভিযুক্ত এই এলাকায় না উনি পালিয়ে গেছেন ওই যেখানে থাকুক ওকে যেন ধরে নিয়ে আসা হোক আমরা চাই ওর চরম শাস্তি হোক থানায় কি পরিবারের পরিবারের চার দিন ধরে ই করা হয়েছে চার দিন ধরে পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি পুলিশ কি করছে এতক্ষণ ধরে বসে আপনার নাম আমার নাম রুম্পি দাস এই তো একই ঘটনায় যে দিচ্ছে বাচ্চাকে আজকে রাস্তায় যদি একটা বাচ্চার সাথে খেলে এবার যদি ওই বাচ্চাটা ধাক্কা মেরে ফেলেই দিতে পারে তাহলে তো ওর মা কি করবে ওই বাচ্চাটাকে এসে মাথা ফেলে দেবে নাহলে পুঁতে ফেলে দেবে এরকম পরিস্থিতি মেয়ে ছেলে তো চলবে না তাহলে আজকে নিজের জায়ের ছেলেকে যদি মেয়েকে যদি এরকম মারতে পারে

মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন পুলিশকে স্ট্রিক অ্যাকশন নাও কিন্তু চার দিন ঘটনা ঘটে গেছে পুলিশে কমপ্লেন করার পর পুলিশ কোনো ব্যবস্থা দিচ্ছে না এটাতে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের পুলিশ যে ইনঅ্যাক্টিভ ও শিশু নারীদের উপরে ঘটনাতেও তারা সহানুভূতিশীল নেয় এটাই প্রমাণ পাচ্ছে পার্ক এলাকায় নয় বছরের শিশুকে নৃশংসভাবে ছেঁকা দিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ থানায় লিখিত অভিযোগ করা হলেও চার দিন হয়ে গেল এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কি বলবেন প্রথম কথা আঠারো বছরের নিচে যে কোনো বাচ্চা তারা চাইল্ড অ্যাক্টে আছেন তাদের প্রতি যদি কোনো শারীরিক নিগ্রহ করা হয় বা মানসিক শারীরিক নিগ্রহ করা হয় সেটা যদি কোনো কেউ অ্যাডার্ট কেউ করেন তার একটা নির্দিষ্ট ধারা আছে এবং প্রতিটা ধারার যে মেজবাবু তিনি হচ্ছেন চাইল্ড অফিসার তো সুতরাং আমি মনে করি যে থানা চার দিন ধরে এই বিষয়টা দেখছেন না তাদেরকে অবিলম্বে বিষয়টা দেখা উচিত আর আমার ওই পরিবারের কাছে আবেদন যে সত্য চৌধুরী স্টেডিয়ামে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বলে সরকারের বিধিবস্ত সংস্থা আছে সেখানে চার পাঁচজন ম্যাজিস্ট্রেট বসেন সেখানে অবিলম্বে যোগাযোগ করে সেখানে একটা কমপ্লেন দেওয়া তাতে